হুগলির পুরশুড়া থানার ঘোলদিগরুই গ্রামে বেশ কিছু যুবকের ঐকান্তিক চেষ্টায় গড়ে ওঠে যুব মিলন ফাউন্ডেশন। আস্তে আস্তে এই যুব মিলন ফাউন্ডেশন বর্তমানে ব্লক, জেলা ছাড়িয়ে রাজ্যে বিস্তৃতি লাভ করেছে। বর্তমানে এই যুব মিলন ফাউন্ডেশনের সদস্য সংখ্যা প্রায় পাঁচ শতাধিক। কোভিড থেকে বন্যা, অসুস্থ মানুষের পাশে থাকা, থ্যালাসেমিয়া আক্রান্ত বহু বাচ্চাকে ঔষধের ব্যবস্থা থেকে রক্তের ব্যবস্থা করে দেয়া, বালিপুর বাজারে সবজি বিক্রেতা প্রায় ত্রিশ জন দুস্থ মানুষকে রোদের হাত থেকে মুক্তি দিতে প্রত্যেককে বড় ছাতা প্রদান ছাড়াও বহু সামাজিক কাজে এই সংস্থা কাজ করে চলেছে। রবিবার পুরশুড়া বিধানসভার বালিপুর বাজারে রমজান মাস উপলক্ষে দুস্থ মানুষের মুখে হাসি ফোটাতে ইফতার ও খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি পালন করল যুব মিলন ফাউন্ডেশনের সদস্যরা। প্রায় তিনশো দুস্থ মানুষের হাতে রবিবার খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরশুড়া থানার এসআই সৌমিক ঘোষ, খানাকুল থানার পক্ষে রঞ্জিত মণ্ডল, প্রাক্তন শিক্ষক মাওলানা আব্দুল হাই, পুরোহিত রাজা চক্রবর্তী, শিক্ষক অনুপ কুমার মালিক, মোহাম্মদ হোসেন মল্লিক, যুব মিলন ফাউন্ডেশনের সম্পাদক শেখ নাজিম, জেলা সভাপতি শেখ সারফারাজ, সদস্য শেখ জুলফিকার, শেখ আমানত, শেখ রাজা, শেখ উমর, সুব্রত সামন্ত, দীপঙ্কর মাঝি, শেখ নাজির প্রভৃতি। পবিত্র রমজান মাসে ইফতার ও খাদ্য সামগ্রী উপহার হাতে পেয়ে খুশি প্রায় তিনশো মানুষই। দেখুন সেই ছবি খানাকুলের বালিপুর থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
সকলে একটু করতালি দেবেন। আজকে আমাদের চিফ গেস্ট, সকলে একটু করতালি দেবেন। ভালোবাসার মানুষ যুব মিলন ফাউন্ডেশনকে সর্বসময়
এইদিকে এইদিকে তাকা।
আমরা।
ভাই নিজাম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য। আমি খুব খুশি হলাম এত সুন্দর আপনাদের আয়োজনের জন্য এবং সকলকে এই যে রমজান মাসের অসংখ্য শুভেচ্ছা রইল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনাদের যে যুব মিলন ফাউন্ডেশন আছে এটা আরো বড় হোক এবং আর শুধু এই জায়গায় না, বিভিন্ন জায়গায় যেন এর বিস্তার হয়। এটা এত সুন্দর কাজের জন্য আমরাও খুব আনন্দিত। আর থানার পক্ষ থেকে আপনাদের আমরা বলবো, কোনো রকম কোনো অসুবিধা বা কোনো দরকার হলে অবশ্যই আপনারা থানার সাথে যোগাযোগ করবেন এবং কোনো বিপদে আপদে থানা আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা আছে। যখনই কোনো বিপদে বা অসুবিধাতে পড়বেন, কোনো রকম হীনমন্যতা না ভোগে আপনারা সরাসরি থানার সাথে যোগাযোগ করবেন। এই বলে আমি শেষ করছি। আর সকলকে আর একবার আমি রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই নিজের শরীরের প্রতি যত্ন রাখুন। অনেক গরম পড়ে গেছে এবং নিজের সাথে সাথে বাড়ির সবার জন্যও যেন খেয়াল রাখবেন। দোল আছে, সবাইকে বলবো দোলের শুভেচ্ছাও আছে, শুভেচ্ছা থাকলো সবার জন্য এবং সবাই মিলেমিশে একসাথে শান্তিতে বসবাস করুন, এই আমাদের তরফ থেকে আপনাদের কাছে অভিপ্রায়।
আমাদের দাদা ভিপি, আমাদের কাছের মানুষ, অনুরোধ করছি আমরা আপনার স্যারকে বলবো কয়েকজনের হাতে তুলে দেওয়ার জন্য, রঞ্জিত বাবুকে বলবো।
ঘোলদিগরুই যুব মিলন ফাউন্ডেশনের এই কর্মকাণ্ড জনগণকে অবাক করে দিয়েছে, কারণ এদের মহিতি কাজ, সেবামূলক কাজ। যখন এরা সেবা দিচ্ছে সমাজের, তখন সমাজের মানুষ তাদের প্রতি যেভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছে, আর এটা এটা কথাও যে মানুষের সেবা দিলে মানুষ তার আপন হয়। সময়ে অসময়ে তাদের পাশে এসে দাঁড়ানো, আমি দেখেছি এরা বছরের পর বছর, কয়েক বছর ধরে যাবৎ এইভাবে মানুষের দুস্থ, গরিব, এতিম, এসির যারা রয়েছে, বিধবা বা যারা কন্যাদায়গ্রস্ত বা যারা রোগাগ্রস্ত, তাদেরকে হেল্প করার জন্য এরা সবসময় তৈরি রয়েছে। অবশ্যই আমাদের সকলের তরফ থেকে, শুধু আমার তরফ থেকে নয়, সকলের তরফ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করা উচিত, যেন আরো তারা আরো আরো ভালো মহৎ কাজ করে চমকে দিতে পারে, সমাজকে চমকে দিতে পারে। এই বলেই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম সৈয়দ আব্দুল হাই।
প্রথমেই বলবো যুব মিলন ফাউন্ডেশনকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং আরেকটা কথা বলবো যে উৎসব সবার জন্য, কিন্তু ধর্ম সবার জন্য নয়। এই যুব মিলন ফাউন্ডেশন যে কাজ বা কর্মকাণ্ড, তাতে আমি দেখেছি এই কিছুদিন আগে আমাদের ঘোলদিগরুই বিএড কলেজ মাঠে এরা একটা খেলা দিয়েছিল, তাতে আমি ছিলাম এবং এদের যে কাজ, সেই কাজকে আমি নিজের মন থেকে কেন, আমি যতটুকু সময় পাই আমি চলে আসি এবং তার যতটা আমার সাহায্য করার দরকার আমি সাহায্য করি। এই যুব মিলন ফাউন্ডেশন বিভিন্ন রকমের কাজ, যেমন হচ্ছে এই যে আজকে এই যে মানে খাদ্য সামগ্রী বিতরণ, অক্সিজেন বিতরণ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের যে ওদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলো ওরা করে থাকে। তার জন্যে যুব মিলন ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার মালিক, আমি একজন।
অনুষ্ঠান বলতে আপনারা ইতিপূর্বেই জানেন, যুব মিলন ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন কোনো ধর্মীয় সংগঠন নয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের পিছিয়ে পড়া, অবহেলিত, বঞ্চিত মানুষের জন্য সর্বসময় কাজ করে থাকে। অক্সিজেন পরিষেবা থেকে শুরু করে অসুস্থ রোগীর রক্তের পরিষেবা, এছাড়াও যে সমস্ত থ্যালাসেমিয়া বাচ্চা রয়েছে তাদের ঔষধ, দুস্থ অসহায় মানুষের ঔষধ ঔষধ বিনামূল্যে। পুজোর সময় আমাদের এখানে বিরাট এক দুর্গা উৎসব হয়, সেখানে প্রায় কয়েক হাজার মানুষকে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন থাকে। তার সাথে সাথে এই প্রোগ্রাম আজ নতুন নয়, প্রতি বছর এই রমজান মাসে ইফতার সামগ্রী ও অন্যান্য মানুষের জন্য, জাতি যেহেতু এই সংগঠন সমস্ত ধর্মের মানুষকে নিয়ে, তাই খাদ্য সামগ্রীর ব্যবস্থা করা হয়। যুব মিলন ফাউন্ডেশন একটি মানবিক সংগঠন। আমাদের একটাই পরিচয় যে আমরা মানুষ, মানুষ হিসাবে কাজ করব। এই সংগঠনের বিভিন্ন কর্মকর্তারা শুধু এই খানাকুল বা পুরশুড়া নয়, হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করে চলেছেন। আমাদের হায়দ্রাবাদের অবজারভার আছেন মমরাজ বাদশা মোল্লা, আমাদের জেলার এই হুগলির প্রেসিডেন্ট আছেন সরফরাজ হোসেন পাপ্পু, আমাদের দায়িত্ববান সদস্য সেকেন্দ্রাবাদে আছেন শেখ নাজির হোসেন, এবং এখানে আমাদের সদস্য দেখছেন, নাম বলতে গেলে সাড়ে তিনশো জন সদস্য, নাম বলা সম্ভব নয়। আমাদের পাশেই রয়েছেন দীপঙ্কর শেখ, রাকেশ সহ বিভিন্ন সদস্যরা। আমরা এই সদস্যদের আমাদের যে নিজেদের মধ্যে থেকে একটা আর্থিক কালেকশন, আর্থিক সহযোগিতা নিয়ে আমরা এইসব অনুষ্ঠানগুলো চালিয়ে যাই।
আজকে কতজন মানুষকে আপনারা খাদ্য সামগ্রী?
আজ এখানে প্রায় তিনশো জন মানুষের হাতে খাদ্য সামগ্রী উপহার হিসাবে তুলে দেওয়া হলো।
কি নাম আপনার?
শেখ নাজিম হোসেন, যুব মিলনের সাধারণ সম্পাদক।